তা আপনার একটু সকাল করে আসতেন, পান আপনার আমি কিনে দিতাম। পানের দোকানদার তো চলে গেছে, তো পান পাইলেন না, তাহলে খাবেন কি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আছেন? কোথায় যাবেন? না এদিক কই যায় গেছিলেন কোথায়? পান পাননি? কে দিয়েছে? উম তো দুপুরে কি খাবেন?
হ্যাঁ, দৌড়ে বাধ্য
দুপুরে কি খাবেন? ভাত? কি রান্না করেছে?
হ্যাঁ, কি রান্না করে কে জানে।
কি রান্না করেছে? তা শোনেন, তা আজকে এই এই টাকা কোথায় পেয়েছেন?
হুম। হ্যাঁ,
টাকা পাইছেন কোথায়?
খুঁজে দিয়েছে বেটারা।
ও মানে সাহায্য সহযোগিতা নিয়ে চলেন।
হ্যাঁ, দেন দেন।
তা আজকে কয় টাকা লাগবে?
হ্যাঁ, দেন বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
কয় টাকা লাগবে? বিশ টাকা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
বিশ টাকা দিলে হবে? বিশ টাকা দিলে হবে?
তিরিশ টাকা দেন না।
তাই এ টাকা কি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, কি ওরা কোনো খাই খাই ওরা ইয়ে বাদ দিবে না খেতে
কি করবেন টাকা? ও মানে টাকা লাগে না, বাজার টাজার করতে হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হুম, এই কথা বলবে।
হম ঠিক না?
হ্যাঁ হুম,
পান খাইতে হয়, তো পান কটা করে খান দিন?
অন্তখান সুরজ পাইলাম না, না কালকে হয়।
পান আহা, তাহলে পান আছে খাই কিরা কিরা?
হ্যাঁ হ্যাঁ, পান খাই, হেরা খায়, আমি খাই।
পান কিরা কিরা খাই? খাই কে কে পান? ও মানে মানে ওরাও খায়, আপনিও খান নাকি? দুজন মিলেই খান?
হ্যাঁ,
উম তা
তাও তাও হ্যাঁ হ্যাঁ
অনেক দূরে, অনেক দূরে যাবেন, টাকা লাগবেই।
হ্যাঁ,
টাকা তো টাকা টাকা ছাড়া এই যুগে কিছুই চলে না, চলে?
না,
টাকা লাগবেই, ঠিক না? টাকা ছাড়া কি হবে? উম আচ্ছা, আপনারা গোসল করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়েন?
হুম, হ্যাঁ
হুম হম তো এখন বাড়ি চলে যাবেন। তা আপনার একটু সকাল করে আসতেন, পান আপনার আমি কিনে দিতাম।
হুম,
পানের দোকানদার তো চলে গেছে, তো পান পাইলেন না, তাহলে খাবেন কি?
হ্যাঁ, দিলে কে দেয়, আমি যাই।
টাকা তো দেবোই, আপনার টাকা দেওয়ার জন্যই তো আমি রয়েছি। বলছি আপনি পান পাইলেন না, তাহলে এখন খাবেন কি?
খাই খাই খাই।
তো কোনো দোকান থেকে কটা পান নিয়ে যেতেন দাদা?
হ্যাঁ হ্যাঁ
কোনো দোকান থেকে কয়টা পান নিয়ে যেতেন? নেন, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যান গা, হ্যাঁ, তাহলে চলে যান আর কি। টাকা তো দিয়েছি, তাহলে ওই টাকা নিয়ে চলে যাবেন এখন নাকি?
হ্যাঁ,
ওই তো অনেক টাকাই হয়েছে। ওই বেঁধে নেন, বেঁধে নেন, নাইতে পড়ে যাবে।
ওই ওই
আপনি বেঁধে নেন, এনে নেন ধন।
আমরা অনেক
হুম।
হুম,
আপনি দেন।
এই যুগে বৃদ্ধ হয়ে গেলি কোনো দাম নেই। তার দাদা তাহলে ঠিক আছে, তাহলে যান, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা। এই লোকটা খুবই অসহায় মানুষ, উনি খুব কষ্ট করে চলাফেরা করে। উনি আসছিল মূলত হচ্ছে গিয়ে পান নিতে, পান উনি পায়নি, দোকান বন্ধ হয়ে গেছে। তাহলে যান গা, হ্যাঁ তাহলে যান গা, চলে যাচ্ছেন?